পুলিশ আমাদের সমাজের অপরিহার্য অংশ। তারা আমাদের বন্ধু এবং সমাজের রক্ষক। আমাদের সকলের উচিত তাদের প্রতি আস্থা রাখা এবং তাদের কাজকে সম্মান জানানো। যখন আমরা পুলিশকে ভয় না পেয়ে বরং তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেব, তখন একটি নিরাপদ এবং শান্তিপূর্ণ সমাজ গড়ে উঠবে। আমাদের সমাজে পুলিশের প্রতি সাধারণ মানুষের মনোভাব প্রায়ই মিশ্র হয়। একদিকে আমরা পুলিশকে সমাজের রক্ষক হিসেবে দেখি, যারা আমাদেরকে নিরাপত্তা নিশ্চিত করে। অন্যদিকে অনেকের মনেই পুলিশের প্রতি এক ধরনের ভয় বা অবিশ্বাস কাজ করে। কিন্তু আইন অনুযায়ী পুলিশ সাধারণ মানুষের বন্ধু এবং তাদের প্রধান দায়িত্বই হল জনগণের সেবা করা। এই প্রতিবেদনে আমরা দেখব কিভাবে এই ভুল ধারণা ভাঙা যায় এবং কিভাবে পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা যায়। কেন পুলিশকে ভয় পাওয়া উচিত নয়? পুলিশের কাজ শুধু অপরাধীদের ধরা নয়, তাদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে যা আমাদের দৈনন্দিন জীবনকে সুরক্ষিত রাখে। নিরাপত্তা ও আইন শৃঙ্খলা। যে কোনো শহর বা গ্রামের আইন শৃঙ্খলা বজায় রাখা পুলিশের প্রধান দায়িত্ব। চুরি, ছিনতাই বা যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে পুলিশকে আমাদের প্রথম ভরসা। তারা না থাকলে সমাজে বিশৃঙ্খল হয়ে পড়বে। বিপদ বা জরুরি পরিস্থিতির সাহায্য। কোনো দুর্ঘটনা ঘটলে, কেউ হারিয়ে গেলে বা অন্য কোনো জরুরি পরিস্থিতি সবার আগে পুলিশকে ডাকা হয়। তার চব্বিশ ঘন্টা আমাদের সুরক্ষার জন্য কাজ করে। সামাজিক সমস্যার সমাধান। পারিবারিক বিবাদ, পাড়া প্রতিবেশীদের ঝগড়া বা ছোটোখাটো সামাজিক সমস্যার সমাধানেও পুলিশ সহায়তা করে। পুলিশকে ভয় পাওয়ার পরিবর্তে তাদের কাছে নির্ভয়ে এগিয়ে যাওয়া উচিত। যখন কোনো সমস্যা হয়, তাদের সাহায্য চাইতে দ্বিধা করা উচিত নয়। পুলিশকে বন্ধুর মতো দেখতে হলে কি করতে হবে? পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে দূরত্ব কমানোর জন্য উভয় পক্ষকে কিছু পদক্ষেপ নিতে হবে। পুলিশের প্রতি সম্মান। পুলিশ সদস্যরা প্রায়ই প্রতিকূল পরিস্থিতিতে কাজ করেন। তাদের প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখালে তারা উৎসাহিত হবেন। সহযোগিতা করা। কোনো অপরাধকে সাক্ষী হলে বা কোনো তথ্য জানা থাকলে তা পুলিশকে জানান। আপনি আপনার নাগরিক দায়িত্ব পালন করুন। আপনার ছোট্ট একটি তথ্য হয়তো কোনো বড় অপরাধ রুখতে সাহায্য করতে পারে। ভয় দূর করা।
অনেক সময় আমরা না জেনেই পুলিশকে ভয় পাই। তাদের সাথে সরাসরি কথা বললে বা তাদের কাজে সহযোগিতা করলে এই ভয় ধীরে ধীরে কমে যাবে। কিছু কিছু পুলিশ স্টেশন এখন কমিউনিটি পুলিশিং ব্যবস্থা চালু করেছে, যেখানে পুলিশ সদস্যরা স্থানীয় মানুষের সঙ্গে মিশে তাদের সমস্যা সমাধান করেন। এই পুলিশ এবং জনগণের মধ্যে সম্পর্ক উন্নত করতে খুবই কার্যকর। আপনার ভূমিকা: ভয় নয়, বিশ্বাস করুন। একজন সচেতন নাগরিক হিসেবে আপনার প্রথম কাজ হলো পুলিশকে বিশ্বাস করা এবং তাদের প্রতি সহযোগিতা ও সম্মান দেখানো। মনে রাখবেন, পুলিশ আপনার একজন প্রতিবেশী, একজন বন্ধু। যদি কোনো পুলিশ সদস্যের আচরণে আপনি অসন্তুষ্ট হন, তবে আপনি উপরের কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে পারেন। সাহায্য চান। কোনো সমস্যায় পড়লে বিনা দ্বিধায় স্থানীয় থানায় জানান, যা জরুরি নম্বরে ফোন করতেও পারেন। সচেতন হন, ট্রাফিক নিয়ম মেনে চলুন, সরকারি নির্দেশিকা অনুসরণ করুন। এটি পুলিশকে তাদের কাজে আরও ভালোভাবে কাজ করতে সাহায্য করে। পুলিশ আমাদের সমাজের অপরিহার্য অংশ। তারা আমাদের বন্ধু এবং সমাজের রক্ষক। আমাদের সকলের উচিত তাদের প্রতি আস্থা রাখা এবং তাদের কাজকে সম্মান জানানো। যখন আমরা পুলিশকে ভয় না পেয়ে বরং তাদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেব, তখন একটি নিরাপদ এবং শান্তিপূর্ণ সমাজ গড়ে উঠবে।